বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, অঙ্গ সংগঠনের নেতা নেতৃবৃন্দরা শুধু শীতের সময় না, সারা বছরই মানুষের পাশে কোনো না কোনো কাজ নিয়ে থাকে। করোনার সময় আপনাদের পাশে ওই যে হ্যান্ড স্যানিটাইজার, মাস্ক, সাবান এসব দেওয়া হয়েছে না? অনেক বাড়িতে ত্রাণ দেওয়া হয়েছে না? মৃত্যুকে উপেক্ষা করে মৃত্যুর ঝুঁকি নিয়ে কিন্তু আমাদের এই দলের নেতা কর্মীরা কিন্তু আপনাদের পাশে ছিল। আপনাদের সবাইকে কম্বল দিচ্ছে যারা এর উদ্যোক্তা, যারা এর আয়োজন করেছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের একজন প্রতিবেশী, এই পাশের এই জায়গাটি আমার, আমি এখানে আপনাদের মাঝে আসছি, এই জায়গাটায় আমি মাঝে মধ্যে এসে বসি। আমি আপনাদের পাশে থাকবো, এই যুব সমাজের সাথে থাকবো এবং এদেরকে নিয়ে আপনাদের জন্য কাজ করব। আপনারা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, উনি চিকিৎসার জন্য জানেন যে একটি স্বৈর শাসক ছিল, একটি স্বৈর শাসকের নির্যাতনের যাতনালে উনি পিষ্ট হয়ে উনি প্রায় মৃত্যু মুখোমুখি হয়েছিলেন। সেই অবস্থা আল্লাহ ওনাকে মুক্তি দিয়েছেন। আল্লাহর মার দুনিয়ার মার আমরা বলি না, আল্লাহ যা লেখা থাকবে কেউ তা খণ্ডাতে পারবে না। দেখেন আল্লাহ ওনাকে কি ইজ্জত দিচ্ছে। এই অসুস্থ মানুষটি যাকে বিগত সরকার বলছে কোনোভাবেই মুক্তি দেওয়া সম্ভব না, আজকে সে মুক্তি পেয়ে সে বিদেশে চিকিৎসার জন্য গেছে। আমাদের সে মাতৃ সমতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, আর যারা এই কম্বলগুলি যাদের উদ্যোগে আজকে বিতরণ করা হচ্ছে তাদের জন্য দোয়া করবেন।